আচ্ছা, ঘুরতে গিয়ে তোমাদের সাথে এমনটা কখনো হয়েছে যে দুদিন ঘোরার পরে হঠাৎ করে ক্লুলেস হয়ে গেছো, কোথায় ঘুরবে কি করবে কিছুই মাথায় আসছে না? আমাদের সাথে কিন্তু হয়েছিল। দুদিন ঘোরার পরে আসলে নাথুলা পাস থেকে ঘুরে আসার পরে আমারও মাথাটা খুব ধরেছিল রাত্রিবেলায়, আর জামাইবাবুরও শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যায়। তো সেই জন্যে আমরা পরের দিন সকালে মানে থার্ড ডেতে আমাদের একদম ক্লুলেস হয়ে গেছি আমরা, যে আমরা কি করব, কোথায় যাব। তার কারণ ঘুম থেকে উঠতে সবারই একটু দেরি হয়ে গেছে। 8টার সময় ঘুম থেকে উঠলে পাহাড়ের জন্য, মানে 8টার সময় বেরিয়ে গেলে বেসিক্যালি পাহাড়ের জন্য সবথেকে ভালো, কোথাও যদি ঘুরতে যাওয়ার থাকে, কোথাও যদি কিছু করার থাকে। কিন্তু আমাদের সেটা 9টা কি 10টা পার হয়ে গেছে। তো আমরা সকালবেলা থেকে একদম ক্লুলেস যে আমরা কি করব। সবাই মিলে প্ল্যান করছি, কেউ আমরা কখনো প্ল্যান করছি যে আমরা নামচি চলে যাব, কখনো প্ল্যান করছি Darjeeling চলে যাব, তো কখনো প্ল্যান করছি যে গ্যাংটকে থেকেই সাইট সিন করব। এবার প্রশ্ন হচ্ছে কোনটা আমাদের ফাইনালি ঠিক হলো। আমরা আসলে সমস্ত প্ল্যান প্রোগ্রাম করে শেষ পর্যন্ত ভাবলাম যে একটা দিন ওয়েস্ট করার কোনো মানে নেই, আমরা চলে যাব আজকে Darjeeling. তো আমরা সেটাই আজকে করছি। আমরা এখন রয়েছি Darjeeling য়ের পথে, আর আমরা মানে সকালেই হঠাৎ প্ল্যান করে বেরিয়ে পড়লাম Darjeeling য়ে। সিকিমে আমাদের গ্যাংটকে আমাদের 2 থেকে প্রায় 2.5 দিন মতন কাটানো হয়ে গেছে, আর আকাশের প্রায় 15 দিন কাটানো হয়ে গেছে। ও যেহেতু একটা কাজে আগে এসে গেছিলো, তো সেই জন্যে ওর অনেকগুলো দিন চলে গেছে আর ও একটু বোর হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আমরা বললাম যে ঠিক আছে, আমরা গ্যাংটকের পাট চুকাই, চুকিয়ে আমরা চলে যাই Darjeeling য়ের পথে। আর আমরা দেখতে দেখতেই পৌঁছে গেলাম হচ্ছে Darjeeling য়ের কালিম্পংয়ের, Darjeeling যাওয়ার পথে কালিম্পং জায়গাটা। তো এখানে হচ্ছে lover's meet point. এইটা তোমরা জানি যারা Darjeeling য়ে গেছো তারা প্রত্যেকে এই জায়গাটাতে নেমে একটুখানি এই জায়গাটা না দেখলেই নয়। সেটা হচ্ছে lover's meet point. এটা হচ্ছে তিস্তা নদী আর রঙ্গিত নদীর একটা মিলনস্থল। ভীষণ সুন্দর একটা ভিউ পয়েন্ট, যেখানে অনেক দোকানপাটি পাট রয়েছে। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে ছোটো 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 কতগুলো বাঁদর দেখতে পাচ্ছ, এরা কিন্তু মানে খুব ইন্টারেস্টিং একটা পার্ট এই জায়গাটা। সবার মানে দোকান থেকে বসে বসে আমরা দেখছিলাম, দোকান থেকে খাবার চুরি করে করে নিয়ে গিয়ে গাছে উঠে বসে খাচ্ছিল। আমরা বেশি না, আধা ঘন্টা মতন সময় এখানে দাঁড়িয়েছিলাম একটু একটু ফল টল কিছু খাওয়ার জন্য, একটু ডাব টাব খাওয়ার জন্য, আর একটু সময় কাটানোর জন্য বেসিক্যালি। কারণ জানি না তোমাদের মানে ফোনে বা ক্যামেরাতে তোমাদেরকে কতটা কি এখানকার ভিউটা তোমরা বুঝতে পারছো, কিন্তু সত্যি কথা বলতে খালি চোখে অসাধারণ লাগে জায়গাটা। মানে Darjeeling যাওয়ার পথের যে ভিউটা সেটা সত্যিই ভীষণ সুন্দর। আর এখানে এরকম ছোট ছোট সব দোকান রয়েছে যেখানে ফল টল বা চিপস, স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস বিভিন্ন কিছু এখানে ছিল। আর সকালবেলা মাম্মা ঘুমিয়ে গেছিলো গাড়িতে, ওর ঘুম ভেঙেছে, এখন ওর ঘুম থেকে উঠে চারিদিকে দেখছে। এখন ওর জন্য এটা একদম প্রথম পাহাড়ের অভিজ্ঞতা, প্রথম সমস্ত কিছু দেখছে, ওর চোখ ফুটেই ও আর কি পাহাড়ের একটা সুন্দর অভিজ্ঞতা ওর হয়েছে। আর এই যে দেখো, আমরা কলা কিনেছিলাম তিনটে না চারটে কলা কিনেছিলাম ওদের জন্য। কি সুন্দর করে ওরা বসে বসে খাচ্ছে, আর কি ছোট্ট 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 এই যে নামান ওদেরকে দিল। আর এখানে আরেকজন এসেছিলো, মানে ওরাও ঘুরতেই গেছিলো, তো ওরাও ওই মুড়ি খাওয়াচ্ছিলো ওদেরকে। তো এটা কিন্তু খুব সুন্দর একটা মানে দেখার ব্যাপার। তো সব শেষে আমার কপালে আর কি একটা কলা জুটেছিল ওদেরকে খাওয়ানোর জন্য, কিন্তু আমি দেখতে পাইনি যে আমার পেছনে আরেকজন চলে এসেছিলো, মানে যে কোনো মুহূর্তে আমার ওপরে আর কি জাম্প করতো। তো আমি ভয়ের চোটে তাড়াতাড়ি করে ওকে কলাটা ছুঁড়ে দিয়েছি। আমার কিন্তু খুব ভয় লাগে এই জিনিসগুলোতে। তো যাই হোক, আমরা সেই সমস্তগুলো কমপ্লিট করে আমরা চলে এসলাম ফল খেতে। পেয়ারা আর আনারস আমরা নিয়েছিলাম ওখান থেকে। পেয়ারাটাকে মেখে দিয়েছিল একটু কাসুন্দি আর কী কী মশলা দিয়ে পেয়ারাটাকে মেখে দিয়েছিল, আর আনারস যেটা ছিল সেটা শুধুমাত্র নুন দিয়ে মেখে দিয়েছিল। এত সুন্দর খেতে ছিল, আমি সেটাই সবাইকে বলছিলাম যে দারুণ টেস্ট, দারুণ টেস্ট, মানে ফলগুলোই খুব টেস্টি ছিল। তারপরে আমরা ওই হালকা পাতলা ওই ফল টল খেয়ে, একটু ডাবের জল টল খেয়ে আমরা আবার রওনা দেওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আর তারপরে আকাশ বললো যে তোমরা সবাই কলা দিয়েছো, আমিও এবার একটা কলা ওদেরকে দেবো খেতে। একটা কলা আমি ওর জন্য বাঁচিয়ে রেখেছিলাম, ও একটু ফোনে কথা বলছিলো, একটু ব্যস্ত হয়ে পড়েছিল, তো ওর জন্য একটা কলা বাঁচিয়ে রেখেছিলাম। এবার কলা তো নিয়ে আমরা চলে এসেছি, কিন্তু হনুমানই খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই আসলে মানে খাবার দাবার খেয়ে চলে গেছে হচ্ছে পেছনের দিকে, মানে এই যে এই জায়গাটা, এই পেছনের দিকে। এবার আমরা ওদেরকেই খুঁজে বেড়াচ্ছি যে একটা কলা যখন বাঁচিয়ে রেখেছি তো ওদেরকেই দিয়ে যাব। তো আমরা সবাই দুজন মিলে, তিনজন মিলে, সবাই মিলে খুঁজছিলাম ওদেরকে। তো খুঁজতে খুঁজতে ফাইনালি নিচের দিকে দেখলাম কোথাও নেই। আসলে ওরা কী করছিল জানো তো, এই যে দোকানগুলো ছিল না, এই দোকানগুলোতে প্রচুর স্ন্যাক্সের প্যাকেট ট্যাকেট ছিল। সেই স্ন্যাক্সের প্যাকেটগুলো নিয়ে ওরা সোজা ওখান থেকে একটা করে নিচ্ছে, নিয়ে সোজা গাছের ওপরে উঠে চলে যাচ্ছে। প্রথমবার আমি দেখতে পাইনি, নামান আমাকে বলছে যে দেখো মামি, এইসব হনুমানগুলো সব প্যাকেটগুলো নিয়ে ওপরের দিকে উঠে যাচ্ছে। তো আমরাও পেছন দিকে গিয়ে খুঁজলাম, তো ফাইনালি একজনকে খুঁজে পাওয়া গেছে। এবার ওকেই কলাটাকে দেওয়ার চেষ্টা হচ্ছে। ও তো যখনই দেখেছে কলা নিয়ে নিচে দাঁড়িয়ে রয়েছে, তুত্তুর তুত্তুর করে নিচে নেমে এসেছে। কিন্তু একদম নিচে নেমে এসেছে, নিচের যে ডালটা রয়েছে সেই নিচের ডালটাতে নেমে আর তারপরে নিচে নামতে পারছে না, মানে ও ভয় পাচ্ছে আসলে, যেহেতু অচেনা আর হনুমানদের যেহেতু বুদ্ধি প্রচুর হয়, তো সেই জন্য ওরাও ওদের সেফটিটা বোঝে। তো এই দেখো প্যাকেট দেখেছি, প্যাকেট বসে বসে খাচ্ছিলো, যেই দেখেছে কলা নিতে এসে প্যাকেটটাকে ফেলে দিয়ে এবার ও নিচে নেমে আসবে ধীরে ধীরে করে। এই দেখো নিচে নেমে আসবে, নিচে নেমে এসে না নিচের যে ডালটায় ব্যাস এইখানে এবার ও ঝুলতে থাকবে। ওই যে চাইছে কলাটাকে যে মানে আমাকে দাও ওপরে, কিন্তু ও নিচে ও নামবে না কিছুতেই, যেহেতু ওর নিজের সেফটি নিজে বোঝে, অচেনা কী ক্ষতি করে দেবে না করে দেবে, সেই জন্য ওপর থেকেই ও কলাটাকে চাইছে। তো ফাইনালি আমরা বুঝতে পারলাম যে না, ও যখন নিচে নামবে না, তো আকাশও অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলো যাতে ওকে দেওয়া যায়। এইবার ও কলাটাকে ছুঁড়ে মারবে, জাস্ট দেখো কীভাবে ক্যাচ করে, এই যে। আমরা তো দেখে ভীষণ খুশি হয়ে গেছি। যাই হোক, ফাইনালি কলাটা ওকে দিয়ে দিয়েছি, আর ও বসে বসে মহানন্দে ওপরে বসে বসে কলাটাকে খেয়ে নিল। কিছু কিছু কর্মকাণ্ড থাকে নেহাতই ভীষণ ছেলে মানুষই, কিন্তু সত্যি বলতে সময় সাপেক্ষে ভীষণ মাঝে মাঝে ভালো লাগে। তো এরকমই একটা কর্মকাণ্ড চলছে এখানে আর কি, কিন্তু সত্যি কথা বলতে খুব ভালো লাগছিলো, বসে বসে ওপরে টুকটুক টুকটুক করে খাচ্ছিলো। আর এ দেখো নিচে এখানে আনায়াও মানে সেম ওই দৃশ্য এনজয় করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যে পাপা হনুমানকে কলা খাওয়াচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। নিচে একটা হাতে পেয়ারা নিয়ে নিয়েছে, কুটকুট কুটকুট করে আধ ঘন্টা ধরে পেয়ারাটাকে চিবোচ্ছে। ব্যাস, তারপরে ওখান থেকে বেরিয়ে লাঞ্চ করে আমরা পৌঁছে গেলাম Darjeeling. আর এখানে তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে ঘুম স্টেশন, আর তার সঙ্গে হচ্ছে টয় ট্রেন। আমাদের বাংলার ঐতিহ্য, আমাদের Darjeeling য়ের ঐতিহ্য যেটা হচ্ছে টয় ট্রেন। এই যে কাঁচ দিয়ে ঘেরা পুরো সুন্দর একটা দৃশ্য। আর সত্যি কথা বলতে Darjeeling পৌঁছে টয় ট্রেন আর ঘুম স্টেশনটা হচ্ছে সবথেকে বড় অ্যাট্রাকশন। আর আমরা তারপরে পৌঁছে গেলাম আমাদের হোটেলে, সেটা হচ্ছে হোটেল সোনার বাংলা Darjeeling. তো আমরা সবার ফার্স্ট যেটা ডিসাইড করেছি যে আগে চেক ইন করবো, তারপরে আমরা ডিনার করতে বেরোবো। যেহেতু এখানে মানে পাহাড়ে যেহেতু খুব তাড়াতাড়ি রাত হয়ে যায়, তো সেই জন্য আমাদেরকেও সমস্ত কিছু আগে আগেই সেরে ফেলতে হবে। তো আমরা ওখান থেকে সোজা চলে গেলাম হোটেলের ভেতরে, আর ব্যাগপত্র রেখে একটুখানি সবাই মিলে বসে রেস্ট করছিল, আর আকাশ সমস্ত ফর্মালিটিসগুলো কমপ্লিট করছিল। আর আনায়ার কোনো রেস্টের ব্যাপার নেই, ওর সারাক্ষণ দস্যিপনা কিন্তু চলছে। আর ওর পিপি দেখাচ্ছে যে দেখ তোর মা ক্যামেরা করছে, তুই একটু ক্যামেরার দিকে তাকা। তো যাই হোক, আমরা এই যে এখানে মানে ওর মস্তি ওখানে শেষ নেই। তো যাই হোক, আমরা সমস্ত কিছু ফর্মালিটিস কমপ্লিট করে ব্যাগপত্র নিয়ে আমরা ঢুকে গেলাম হোটেলের ভেতরে। আর তারপরে আমরা ডিসাইড করেছি যে হ্যাঁ, একটু অল্প একটু রেস্ট করব, একটু চা কফি যদি কিছু খাবার থাকে খাবো, খেয়ে আমরা আবার বেরোবো। এই হচ্ছে হোটেলের নিচের ইনহাউস রেস্টুরেন্ট, যেটা আমরা কালকে আসবো, কালকে সকালে ব্রেকফাস্ট আমরা করব।
সকাল সকাল আমরা আজকে বেরিয়ে পড়েছিলাম Darjeeling য়ের উদ্দেশ্যে। আজকে সকালবেলা অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল হচ্ছে নামচি থেকে ঘুরে তারপরে Darjeeling আসবো, কিন্তু সকালবেলা আজকে আমাদের ঘুম থেকে উঠতে, মানে কালকে যেহেতু জামাইবাবুর শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই জন্য সকালবেলা উঠতে আজকে আমাদের লেট হয়েছে। প্লাস রেডি টেডি হয়ে সমস্ত কিছু প্ল্যান প্রোগ্রাম করতে করতে একটু লেট হয়ে গেছিলো, আমাদের 11টা, অলমোস্ট 11টা বেজে গেছিলো। তো সেই জন্য আমরা অ্যাকচুয়ালি মানে আজকের প্ল্যানটাকে একটু অন্যরকম করেছিলাম। প্রথমে ভেবেছিলাম নামচি হয়ে তারপরে Darjeeling ঢুকবো, কিন্তু প্ল্যানটাকে একটুখানি চেঞ্জ করে আমরা সোজা চলে আসলাম Darjeeling. যেহেতু মানে অনেকটা লেট হয়ে গেছিলো, আর আমাদের যে ওখানে ফ্রেন্ড আছে ক্যানেথ, মানে যে আমাদেরকে ড্রাইভ করে সব জায়গায় ঘোরাচ্ছিল, তো সে একটাই কথা বললো যে যদি তোমরা মানে নামচি হয়ে তোমরা যদি Darjeeling ঢোকো তাহলে পরে Darjeeling ঢুকতে ঢুকতে 11টা 12টা বেজে যাবে। প্লাস যেটা হচ্ছে সেটা হচ্ছে নামচিও ভালো মতন ঘুরতে পারবে না, মানে একুল উকুল দুকুলই যাবে। তো আমরা সেই জন্য ডিসাইড করলাম যে আমরা আর কোথাও যাবো না, সোজা আমরা Darjeeling আসবো। তো আমরা Darjeeling য়ে পৌঁছে গেছি, পৌঁছে আমরা হোটেল সোনার বাংলাতে চলে এসেছি। আর এখন হচ্ছে আমি আনায়াকে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে এখন আমরা একটু করবো রেস্ট। ততক্ষণে তোমরা একটু দেখে নাও যে আমাদের আজকের রুমটা কীরকম, জাস্ট একটা রুম টুর ছোট্ট করে তোমরা দেখে নাও।
রুমের বাইরে একটা ছোট্ট ব্যালকনি, যেটা ব্যালকনিটা থেকে বাইরেটা পুরো দেখা যাচ্ছিলো, মানে এটা ব্যালকনি না, মানে সেমি ব্যালকনি বলা যেতে পারে। তো সেখান থেকেই আমরা ঢুকে গেলাম আমাদের রুমে, 606 নম্বর রুম আমাদের। আর সেখান থেকে আমরা ঢুকে গেলাম রুমে। আর দেখতে পাচ্ছ যে আনায়া বেডে বসে এখন ভাইবস নিয়ে খেলা চলছে। আর এই হচ্ছে আমাদের রুম, রুমের চাবি আর বেড, বেডের পাশেই রয়েছে একটা বিশাল উইন্ডো। আর উইন্ডোর সামনে দুটো ছোট বসার জায়গা, মানে দুটো চেয়ার, একটা টেবিল, যেখানে সকালবেলায় উঠে চা কফি খেতে কত সুন্দর না লাগবে, জাস্ট ইম্যাজিন। তো এখন সেই ইম্যাজিন করারই পালা, কারণ এখন অবধি খেয়ে উঠতে পারিনি বা এনজয় করে উঠতে পারিনি। তো যাই হোক, আর এই সাইডে রয়েছে একটা টিভি, তার সাথে রয়েছে ইলেকট্রিক কেটল, দুটো কাপ, দুটো ওয়াটার বটল, এই সমস্তগুলো রয়েছে। আর দুটো গ্লাস দেওয়া আছে, চা, টি, কফি আর হচ্ছে তোমার সুগার, এই সমস্ত কিছু। জায়গাটা যদিও একটু মেস হয়ে আছে, তার কারণ গিয়েই সমস্ত ব্যাগ ট্যাগগুলো ওখানে সব জমিয়ে রেখেছিলাম, সমস্ত কিছু গোছানো হয়নি, তাই একটু মেস হয়েছিল। তো যাই হোক, এই হচ্ছে ওয়াশরুম। আর ওয়াশরুমে ঢুকতেই যেটা সবার আগে চোখে পড়লো সেটা হচ্ছে ওরা দিয়েছে একটা আর্থের, মানে ওদেরই ওটা ব্র্যান্ড, একটা হ্যান্ড ওয়াশ, একটা কম, দুটো ব্রাশ, দুটো টুথপেস্ট, আর একটা হচ্ছে সোপ ছিল সম্ভবত, যদিও খুলে দেখা হয়নি, আর একটা শাওয়ার ক্যাপ। আর হচ্ছে এই পাশে হচ্ছে শাওয়ারের একটা আলাদা সেকশন, যেখানে তোমার শ্যাম্পু আর বডি শাওয়ার ওরা, শাওয়ার জেল ওরা দিয়ে রেখেছে। মোটামুটি ছোটোখাটোর মধ্যে কিন্তু বেশ ছিমছাম। আমার ওয়াশরুমটা ভীষণ পছন্দ হয়েছে। একটা টাওয়েল দেওয়া আছে, একটা গ্লাস দেওয়া আছে, মানে জাস্ট মোটামুটি ছোটোখাটোর মধ্যে বেশ লাক্সারিয়াস। তো আমার ভীষণ। তারপরে আনায়াকে কোলে নিয়ে একটুখানি মিররের সামনে এসে পোজ দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু যেহেতু ব্লগিং করছিলাম সেই জন্য পোজ আর হয়নি। ওর মজা দেখো, ও তো ভীষণ মানে ভীষণই মজা পাচ্ছিল। আমি জানি না এত এনার্জি ও কোথা থেকে পাচ্ছিল ঘুরে গিয়ে। একটু সারাদিনে ঘুম নেই, কিছু নেই, ব্যাস খেয়ে খাওয়া দাওয়া আর খেলা। তো যাই হোক, এইটা হচ্ছে সব থেকে বেস্ট পার্ট আমাদের রুমে, সেটা হচ্ছে উইন্ডো। আর এই সামনে তোমরা যেটা জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা থেকে কিন্তু পুরোপুরিভাবে কাঞ্চনজঙ্ঘার যে পুরো শৃঙ্গটা সেটা দেখা যায়। মানে মেন বেসিক্যালি এই রুমটা হচ্ছে ভিউ রুম। তো এখন রাত্রিবেলা কিছুই দেখা সম্ভব নয়, তাই জন্য শুধুমাত্র জোনাকির মতো কয়েকটা লাইট, আর এই সামনে কিছু হোটেলস আছে, কিছু স্কুল আছে, কিছু বিল্ডিংস রয়েছে, তো সেগুলোই এখন আপাতত দেখা যাচ্ছে। তবে যাই বলো তাই বলো, রাতের মানে পাহাড়ে কিন্তু রাতের ভিউটাও একদম আলাদা। আমার তো মনে হয় সকালের ভিউ একরকম, রাতের ভিউ একরকম, মানে কোনোটা ভালো কোনোটা খারাপ, এরমভাবে আলাদা করে কিছু বলা যায় না।
এখন বাজে হচ্ছে রাত্রির 11:05, আর আমরা এখন ডিনার করে বেরোলাম। এই যে আমাদের মাথার ওপরে রয়েছে কেভেন্টাস, আর আমরা এখন একটুখানি বেরিয়েছি হাঁটতে, খেয়ে দিয়ে উঠে একটু হেঁটে টেটে তারপরে পেছনের দিকে আমাদের, এই পেছনের দিকে আমাদের হোটেল, আমরা ব্যাক করব আবার। এই হচ্ছে ওপরে ম্যাল রোড, হ্যাঁ
घड़ी क्या देखिए, घड़ी देखिए,
ঘড়ি পেছনে, এই হচ্ছে আমাদের পেছনে ঘড়ি, এই যে মুল্লা রোড, মুল্লা রোড।
यही है मुल्ला रोड। मुल्ला रोड
এই ওপরে হচ্ছে ম্যাল রোড, আমরা রয়েছি এক্স্যাক্টলি ম্যাল রোডের সামনে। চল বেটা ওদের চল, ওদের চল, যাই আসুন।
गाड़ी
রাত্রির 11:05 বাজে, আর তোমরা দেখতে পাচ্ছ আমার সমস্ত কিছু বন্ধ এখানে।
इसे एक्चुअली कहते हैं घूमना, रात को मजा।
হ্যাঁ, রাত কো মজা আতা है, বহুত মজা আতা है, वही बात है। তো এই হচ্ছে আমরা এখন বেরিয়েছি ঘুরতে রাত্রিবেলায়। সামনে রয়েছে কেভেন্টাস, প্রচুর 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 স্মৃতি রয়েছে এই রোডটার সাথে। আগের বার এসেছিলাম আকাশের সাথে, তার আগের বার এসেছিলাম অনেকের সাথে, সেই সমস্ত কিছুর। এই হচ্ছে রাতের ভিউ, এখানে সব কিছু ক্লোজ, ইভেন অনেক আগেই সব কিছু ক্লোজড। মাম্মাম এই যে হ্যালো হ্যালো, তুইও আমাদের সাথে ভবঘুরে হয়ে গেছিস রে। হ্যাঁ, প্রথমবার যখন আমরা এসেছিলাম কোথাও কিছু খাবার না পেয়ে এখান থেকে মোমো খেয়েছিলাম, আর এখন কত কিছু হয়ে গেছে এখানে। একটা শুধুমাত্র দোকান ছিল, এখন কতগুলো হয়ে গেছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। গুমনাম হ্যায় কোই, বদনাম হ্যায় কোই, दीदी गुमनाम
ये सबके पैर में चिपक जा रहा है।
कुछ है वहाँ उसमें, इसीलिए।
मेकअप वेकअप सब उतर गए हैं।
मेकअप आप किए भी तो नहीं थे।
পুরো ম্যাল রোড ঘুরে খাবার হজম করে আমরা ফিরে আসলাম আমাদের হোটেলে। আর এখন আমরা ঢুকছি দিদিদের রুমে, ওদের একটা রুম ট্যুর নিয়ে আমরা তারপরে চলে যাব হচ্ছে আমাদের রুমে। আর আজকে আর কোনো দিকে না তাকিয়ে সোজা চলে যাবে রেস্টে। আর সকালবেলার জন্য একদম এনার্জিটাকে আমাদের আবার বুস্ট আপ করতে হবে। তো যাই হোক, আজকের মতন ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে ঘুরতে থেকো। Bye bye.